হ্যাঁ, 100,
100।
হ্যাঁ, 100 অনলি।
100।
বললাম চৈত্র মাসের রিডাকশনের বাজারে দেখি চৈত্র মাসের বাজারে কিতা কিতা উঠছে, কিতা কিতা রিডাকশন দিছে, দেখে লই, আগে ঘুরে লই, দেখে লই, পছন্দ হলে আপনারা দেখামু কমু। আর মেলাটা কই চলতেছে এটা কইয়া দিই, আগরতলা শকুন্তলা রোডে, মানে মেট্রো বাজারের সামনে যে জায়গাটি আছে এখানে পুরো ওই মেলা আর মেলা, যেখান থেকে খুশি এখান থেকে কিনেন, কোনো অসুবিধা নেই। আজকে চলতেছে মেলার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে যেই ভিড় দেখতাছি এরপরে জানি কিতা হইব। আর এখানে দেখেন আছে সাদা ফিনাইল, কালা ফিনাইল, এরপরে হারপিক, এখান থেকে লয়ে যাবো নিয়ে কিছু কিছু মানুষের আছে মনের ভিতরে হারপিক ডাইলা খাওয়াইয়া পরিষ্কার করে এলাম। আমি এবার একদম মেট্রো বাজারের সামনে উপরে গেছি, কারণ নিচের দিকে হাঁটতাম পারতাছি না, দেখাইতাম পারতাছি না, এর লেগে আমি কেন উপরে উঠে থাকবো, উপরে দেখাই। দেখেন কি পরিমাণ ভিড় হয়েছে আজকে মনে মেলার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের অবস্থা। এরপরে কি তো এটা কোনো কোনো পরিস্থিতি নেই।
সস্তা সস্তা জিনিস কিনতে হলে দইরা এই ফরানি হেন জিদই কিনেন, প্লাজোর থেকে লয়ে কুর্তির থেকে লয়ে 100 টাকা 150 টাকা দিয়ে সব কিছু পাইয়া লাগবেন, কোনো চিন্তা নাই। তো আমি একটা জিনিস চিন্তা করি, সবাই কয় চৈত্র মাসে আইলে কহা গো বাকি রয়েছে, দোকান বাকি আছে, এ পাইবো হে পাইবো, সুদি টাকা আছে, এই সেই কত কিছু। কিন্তু আমি একটা জিনিস চিন্তা করি, আমি কতজনের থেকে টিয়া পাই গো, সুদি না এমনি হাবলাত্তা টিয়া, কিন্তু আমার টিয়ার কথা কিন্তু কেউ আর কনা গো, ঈদের কথা সবাই বললা জায়গা, কিন্তু চৈত্র মাসে কাপড় চোপড় জুতা জামা হগলে কিন্তু আমরা জুতা জামা কিনার লেগে কেউ বলেন না, আর আমার টিয়াটি যে দিবেন এটা হগলেই বললা যান গা। এক চৈত্র যায় যে কয় চৈত্র গেছে গায়ে একজনের টিয়ার কথা আর কেউ মনে করে না, এটা কোনো কথা?
এত সুন্দর ডাইরেক্টর এদিকে দেখা সুন্দর আছে তো, কত করে ওইটি? হ্যাঁ, 100,
100।
হ্যাঁ, 100 অনলি।
100। Only only.
তাই না আবার অনেকেই হেন কইবেন যে আমরা থেকে টাকা আমরা হাওলাত আনছি কবে, আমরা সবাইরে কিন্তু কইছি না, যারা যারা আমার থেকে হাওলাত নিছে আমি শুধু তারারে কইছি। মানে চৈত্রের পর চৈত্র জায়গা কয় চৈত্র জায়গা জায়গা কোনো হিসাব নাই, কিন্তু আমার টাকা কিন্তু আমি আর পাইতাছি না। যাই হোক, এবার দেখ গেল ছাতি দি, বর্ষার দিন তো আয়া পড়ছে, ছাতিও তো লাগে, ঘরে যদিও আছে তবু কই না চৈত্র মাসে যাতে মেলাতে আছে কিছু কিনতাম পারিনি দেখি। তো ছাতিটা দেখলাম এক জোড়া ছাতি একেবারে খারাপ না, 100 টাকা কইরা। তো চাইলে কিন্তু লইতারেন, 100 টাকা আছে, 150 টাকা আছে, যে যেমন বাজেটে লইবেন হেমন চাইলে লইতারেন, কোনো অসুবিধা নাই। তো আমি তো কই না আগে ঘুরে গাইরা দেখে লই, প্রথম দেখে মাত্র কিনা লইলে কেমনে বুঝি সামনে যদি আরো সস্তা হয়। তো এই লেগে আমি এই কিটা করি প্রথম আগে সবটা মেলা ঘুরা দেখি যে হেন সস্তা হয় হেন লম, এবার যে যা খুশি তা কন। আবার তো অনেকে মানে আমি তো শুধু সস্তায় টোকান, সস্তায় টোকান, আমি নি সস্তা টোকান, আমরা টোকান না, হগুলো টোকায় মাগনা টোকায় বেশি, মানে সস্তা না, বেশিরভাগ মানুষের টোকা মাগনা আসেনি, মাগনা আসেনি, তোমার মাগনা টোকাই না, আমি টোকাই সস্তা কোনো নেই পাই, টাকা দিয়ে কেন। তো যারা নতুন বিয়া টিয়া করবেন বৈশাখ মাসে এখান থেকে ওই বটি টটি কিনে টিনে লই আলেন, বালিশ কাবার টাবার কিনে লই আলেন, বালিশ কাবার টাবার সস্তা আছে, 5 টাকা বালিশ কাবার 150 টাকা, এত বেশি দামও না। আবার এটি কিন্তু ধুলে রঙ না, এটি আমি ঘরে ইউজ করি, ধুলে রঙ না, ধুলে ভিজে রেখে দেন কোনো অসুবিধা নেই, রং মগার কিন্তু জ্বলে না।
তো নতুন যারা বিয়া টিয়া করবেন ভাবতাছেন যে জিনিস সব কিছু লাগে না, তো ওখান থেকে কিনে রাখে দেন। বাসন মাজনি টাজনি দা কুড়াল খন্তা বা ডাল মানে যা লাগে সবই কিনে রাখে দেন। দেখবেন যে বৈশাখ মাসে যখন বিয়া টিয়া, চৈত্র মাসে তার বিয়া করতেন না, বৈশাখ মাসে যখন বিয়া টিয়া করবেন তখন খুব কাজে লাগবে। তবে আমি কিন্তু একটা জিনিস অহন পর্যন্ত কিনা লাইছি, এই যে উলনা, সাদা উলনা অনেকদিন থেকে কিনুম কিনুম ভাবতেছি, কিন্তু সাদা উলনা একেবারে সাদা কিন্তু আমি পাইতাছি না। তো আজকে পাইয়া লাইলাম, সাদা উলনাটা কিনা লাইলাম। এরপরে চলেন কিছু খেলনা টেলনা দেখাই। তো মোটামুটি মেলা ঘুরে লাইলাম আজকে, সবটাই ঘুরে লাইলাম আজকে। কিন্তু খুব বেশিটা জিনিস আমি কিনতাম না, কারণ প্রথম দিন আমি যখন যাই তখন তো দেখি এই যে এইটা লইছি, বাজুলটা নেই, বাজুলটা নেই, একদম দাঁড়া আছে। কিন্তু যদি বেশি বেশি সোফা লারবেন একদম সোফার মধ্যে এটা একদম দিয়ে দেবো, আর বেশি কিছু করলাম না। চলেন, আমার কাছে তো মেলাটা ঘুরে আজ চৈত্র মেলাটা ঘুরে ভালোই লাগছে। তবে কাপড় চোপড় যত খারাপ অত খারাপও না, মোটামুটি ভালোই আছে। যারা মনে করেন কিনবেন কিনতে পারেন, আর যারা কিনতেন না আয়া ঘুরে যায়, মানুষের ডেকা ডেকে খেয়ে যায়, একটু গরমে গাম্মা টাম্মা যাইয়েন। দেখছেন নি 100 টাকা দিয়ে প্যান্ট পাইবেন নি, 100 টাকা দিয়ে হাফ প্যান্ট, ঠান্ডা ঠান্ডা ডোলা ডোলা একদম বাতাস পাইবেন। এই প্যান্ট পরবেন একদম বাতাস পাইবেন, আর গরম টরম লাগবে না। উপরে পাঙ্খা করবো, আপনার দেখবেন যে বাতাস একদম আপনা মানে সব শীতল হয়ে যাবো গা। চলেন আজকের ব্লগটা কিন্তু আমি এখানে এন্ড করতেছি। আমি মেলা ঘুরে এখন বেরাইতেছি গা। যারা ভালো লাগছে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা পেজে নতুন আছেন ভালো লাগলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।